80,000 টাকা। 2,35,000 ভাই, FIBS 2,35,000।
এফআইএবিএস 2,35,000 টাকা।
70-এ ভার্সন 2 দিয়ে দিলাম 2,10,000, 2,10,000, হ্যাঁ 65।
2,10,000-এ 3D logo FIABS 1,65,000।
আর 21-এরটা দিলাম 1,75,000।
দুইটাই কিন্তু হচ্ছে এফআই, সরি দুইটাই হচ্ছে FI double disc.
FI double 23-এর model নতুন গাড়ি প্যাকেট দিয়ে দিলাম মাত্র 1,80,000 টাকা।
ওকে, 1,80,000 টাকা 23-এর মডেল।
1,80,000 23-এর মডেল প্যাকেট।
ওকে, রেজিস্ট্রেশন করা,
এরপর আসেন, হ্যাঁ না ওয়ান টেস্ট ভাই, one test, হ্যাঁ প্রথম মেলে হতে পারবে।
one test, one test হচ্ছে প্রথম মালিক হতে পারবে, তাই তো? আচ্ছা, FIABS
এরপর আসেন FIABS, FIABS 10 বছরের কাগজ, মাত্র 1 লক্ষ, সরি 2,30,000, আরে ধুক্কু 2,20,000, 2,20,000 FIABS 10 বছরের কাগজ।
ওকে 2,20,000 FIABS। আচ্ছা, R15 version 2
R15 version 2 1,65,000, 1,65,000 টাকায় R15 version 2 পাচ্ছেন।
1,65,000-এ R15 version 2। ট্যাক্স কি আপডেট আছে?
আপডেট আর 10 বছর, 10 বছর, 10 বছর।
10 বছর নাম্বার করা। আচ্ছা, এখানে আছে FIABS, sorry এটা হচ্ছে ABS double disc, X connect ABS double disc
ABS, ABS X connect, X connect ABS double disc পাচ্ছেন মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 double disc X connect ABS।
X connect ABS 22।
আচ্ছা,
এরপর আসেন 22, 22-এর মডেল ডিসকভার 1,15,000 টাকা,
2022 1,15,000 টাকা, CBS brake, 3D logo, number করা, 1,15,000 টাকা।
3D logo 1,15,000 টাকা।
এখানে আছে কিন্তু suzuki, সরি হচ্ছে ইয়ামাহা সেলুটো,
হায়াত ইয়ামা সেলুটো 20-এর মডেল মাত্র 1 লাখ টাকা, 20-এর মডেল মাত্র 1 লাখ টাকায় পাচ্ছেন।
মাত্র digital number plate, smart card, 1 লক্ষ টাকা পাওয়া যাচ্ছে হচ্ছে ইয়ামাহা সেলুটো।
সব ডিজিটাল ইয়ামা সেলুটো।
এরপর আছে অ্যাভেঞ্জার double channel ABS,
এরপর আসেন Avenger ABS, dual channel ABS, একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি 23-এর, পাচ্ছেন মাত্র 2,05,000 টাকা, 2,05,000।
23-এর বাইক, 2 লক্ষ 2,05,000-এ ডাবল চ্যানেল এবিএস অ্যাভেঞ্জার।
জি।
ওকে,
এরপর আসেন জিক্সার মনোটন 20-এর, এটা পাচ্ছেন মাত্র 1,50,000 টাকা, 48-এ দিয়ে দিছি যান।
20-এর মডেল মনোটন 1,50,000-এ, 48-এ, 48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 20-এর মডেল হ্যাঁ রেজিস্ট্রেশন, সব রেজিস্ট্রেশন 22-এর রেজিস্ট্রেশন করা, দিয়ে দিলাম 1,65,000 টাকা।
এটা হচ্ছে 2020-এর মডেল, রেজিস্ট্রেশন করা, 22-এর মডেল। ওকে, 1,65,000-তে 22-এর মডেল, নাম্বার করা আছে।
জি।
এখানে আছে হাঙ্ক ডাবল ডিস্ক,
এর হাং ডাবল ডিস্ক মাত্র 95,000 টাকা, 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
ডাবল ডিস্কের হাঙ্কটা কত ভাই? অনলি 95, 95,000 ডাবল ডিস্কের হাঙ্ক।
জি।
এরপর আছে হচ্ছে 3D logo FIABS,
3D logo FIABS পাচ্ছেন মাত্র 2,10,000 টাকা, 2,10,000, 2,10,000।
কত ভাই? 2,10,000-এ 3D logo FIABS।
হ্যাঁ 3D logo FIABS,
বা এরপরে আছে হচ্ছে double disc FI version 2,
double disc FI দুইটা আছে, 21-এর আর 19-এর।
19-এর মডেল, ওইটা
ও 19-এরটা দিয়ে দিলাম 1,65,000, আর 21-এরটা দিলাম 1,75,000।
1,65,000। দুইটাই কিন্তু হচ্ছে এফআই, সরি দুইটাই হচ্ছে FI double disc.
FI double disc. এরপর আসেন ফেজার, ফেজার ভার্সন 2 18 মডেল 1,70,000, 1,70,000-এ ভার্সন 2 দিয়ে দিলাম।
এরপরে ফেজার ভার্সন 2 1,70,000-এ ভার্সন 2, ভার্সন 2। এরপরে কিন্তু স্ট্রাইকার দুটো দেখি,
জি হ্যাঁ স্ট্রাইকার আসেন, স্ট্রাইকার হচ্ছে আপনার একটা হচ্ছে 80, একটা 85।
85টা কত মডেল?
85টা হচ্ছে আপনার 20-এর মডেল, আর স্ট্রাইকারটা 18টা হচ্ছে 80,000।
20-এর মডেল। 80,000, 18 মডেল।
জি, 18 মডেল, দুটাই smart card.
দুইটাই কিন্তু স্মার্ট কার্ডের বাইক, তাই তো? Digital number plate.
জি, এরপর আসেন, এটা হচ্ছে
আচ্ছা, এখানে কিন্তু আছে হচ্ছে এটা কি হাতির বাচ্চা, Gixxer SF neon স্টিকারের black colour,
Gixxer SF, Gixxer SF 42 black colour, 22-এর FIBS 2,40,000, 35, 2,35,000, 2,35,000 ভাই, FIBS 2,35,000।
22-এর model, 2,40,000 FIABS। বুঝি নাই, FIABS 2,35,000 টাকায়। এরপরে আছে কিন্তু হচ্ছে পালসার।
পালসার, পালসার 10 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকা।
ওকে, 1,25,000 পালসার, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক,
1,25,000 পালসার, 10 বছরের কাগজ করা। আসেন ডাবল ডিস্ক, এটা দিয়ে দিলাম 1,27,000,
1,27,000 ডাবল ডিস্ক, মডেল 2019, 19-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু আপডেট করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
1,27,000, 19, 19, 19, হ্যাঁ 100% 19।
আচ্ছা, এখানে আছে কিন্তু 23-এর রাইডার।
এরপর আসেন রাইডার 23-এর, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000 টাকা।
ওকে, 1,25,000 রাইডার নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করে 1,25,000।
আচ্ছা, এখানে আছে পালসার।
পালসার 10 বছরের কাগজ, 15 মডেল, মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
ওকে, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় 15 মডেল।
হ্যাঁ, এরপর আসেন পালসার RTR, 1 lakh 1 lakh জিরাই নেন।
RTR, মানে দুইটা আছে এখানে, ম্যাট ব্লু কালার একটা আছে, ইয়েলো কালার একটা আছে, দুইটা কিন্তু রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, 1 লক্ষ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 160, 150, যেটা নেন 1 লাখ 1 লাখ। জি জি।
এরপরে কোনটা দেখবো?
প্লাটিনা, প্লাটিনা হচ্ছে 80,000 টাকা মাত্র, 19-এর মডেল।
প্লাটিনা 80,000 টাকা, 19-এর মডেল, সেলফ সহ, সামনে ডাবল এলইডি,
জি, একদম ফ্রেশ।
ইগনিটর 125,
ইগনিটর 125, এটা দিয়ে দিলাম মাত্র 80,000 টাকা।
80,000 টাকা, 78,000 টাকা।
78 রাখা যাবে, 78, 78, 19-এর।
মডেলটা কত এটার? 19-এর মডেল, 125 ইগনিটর 78,000।
জি জি জি।
Honda Hornet
Honda Hornet মাত্র 1,17,000 টাকা, 17,000।
1,17,000 Honda Hornet.
জি, 1,17,000।
বাহ, এর কিন্তু রেজিস্ট্রেশন করা এবং ডিজিটাল নাম্বার প্লেট।
জি, এরপর আসেন 1 লাখ টাকায় সোনার হরিণ,
1 লক্ষ টাকায় কি এটা? সোনার হরিণ, কালারটাও কিন্তু গোল্ডেন।
কালারটা গোল্ডেন, 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় ফ্রেশ কন্ডিশন এফজেডএস, এফজেডএসটা ফ্রেশ কন্ডিশন কত রাখবেন?
জি, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায়। আচ্ছা, আছে কিন্তু এখানে মনোটন দুইটা।
17 মডেল, 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, 1,30,000, 1,30,000 জেনে নেন।
আচ্ছা, 1,30,000 যেটা নিবে, দুইটাই কিন্তু হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
জি, ডিজিটাল প্লেট 1,30,000।
আচ্ছা, এখানে আছে কি metro plus disc সহ, ডিস্ক ব্রেক 80,000 টাকা,
metro plus 80,000 টাকা, ডিস্ক ব্রেক 80,000। আর এই হলো গিয়া ডিসকভার 100 মাত্র 68,000, 68,000 ডিসকভার 100।
100, 68,000-এ ডিসকভার 100।
জি, লোকেশনটা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা, লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছি।
যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট, মাঝখানে আমাদের শোরুমটা। কোরিয়ার করে থেকে আমরা 10,000 টাকা অ্যাডভান্স নেই, গাড়ি আপনার লোকেশনে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নিবেন। মালিকানা 7 দিনের ভিতরে করে দেই, যদি না পারে গাড়ি রিটার্ন টাকা ব্যাক, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আজকের মনে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।